বড় বোন ছোট বোনকে গান শোনাচ্ছে। বড় বোন, আমার গান তোর কেমন লাগলো? ছোট বোন, তোমার আসলে টিভিতে চান্স পাওয়া উচিত। বড় বোন, আমি কি সত্যি এত ভালো গান করি? ছোট বোন, না মানে টিভিতে হলে চ্যানেলটা বদলে দিতে পারতাম আর কি। নতুন বেবি দেখতে আসার পরে অন্যান্য দেশ, বাহ খুব সুন্দর বেবি। আর আমাদের দেশ, বাবু দাদার নখ পাইছে, চাচার ঠোঁট পাইছে, মায়ের মুখ পাইছে, বাপের হাত পাইছে, ফুফুর পা পাইছে, মামার চুল পাইছে, নানির চোখ পাইছে। আমি আর ছোট বোন ঝগড়া করে একজন আরেকজনকে বলতাছি, আম্মু তরে কিন্না আনছে। বোন বলতাছে, না তরে কিন্না আনছে। পাশের রুম থেকে আম্মু চিল্লায় বলে, কিন্না আনলে তগ মতো এমন অজাত আনতাম না। কেমনটা লাগে।